হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি নীল ষষ্ঠীর ব্রত করেছি, মানে উপোস। তো আমি চলে এসেছি, বিশাল বড় এটা বট গাছ আমাদের বাড়ির সামনেই, শ্বশুর বাড়ির সামনেই আর কি। বট গাছটা বিশাল বড়, আর এই বট গাছের নিচেই ছোট্ট একটা মন্দির। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পাশে আর একটা মন্দির আছে, মা কালী আছে, আর অনেক দেবদেবীরা ওখানে আছেন ওই মন্দিরটাতে। তো দেখো চারিপাশে এদিকে রাস্তা ফাঁকা। এটা হচ্ছে নিউ টাউন, তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো। তো ঠাকুরমশাই একে একে সবাইকে পুজো দেওয়াচ্ছে, আর আমার দু হাতে ডালা একদম মানে হাত নাড়াতে পারছি না, তবুও আমি তোমাদের জন্যে একটু ভিডিও বানালাম আর কি। তো দেখো দাঁড়িয়ে আছি, এই যে মা কালী আর ওই যে বড় ঠাকুর, অনেক দেবদেবীরা আছেন এই মন্দিরটায়। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি এই পাশের মন্দিরটায় মাকে দুটো জবা ফুল দিয়ে প্রণাম করলাম। তারপরে দেখো পুজো দিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমি যাচ্ছি জায়ের বাড়ির সামনে দিয়ে, মানে আমাকে ঘুরে যেতে হবে না, শর্টকাটেই চলে যাব এখান দিয়ে। তো ঠাকুরমশাই যে প্রসাদটা দিয়েছে ওটা নিয়ে আমি বেরোলাম। তো ওদের বাড়িতে দেখলাম চাল রোদে দিয়েছে, বস্তায় চাল কি হয়েছে, বেশ পোকা ধরেছে নাকি, তো রোদে দিয়েছিল। তারপরে আমি ওটা দেখে বাড়ি চলে আসলাম। তো বাবা মা খেতে বসে গেছে, আজকে তো আমি খাবো না। মা রান্না করেছে সাদা ভাত, সজনে ডাঁটা কুমড়ো দিয়ে, আর বেগুন ভাজা, করলা ভাজা, আর করে হচ্ছে করেছে হচ্ছে চিংড়ি মাছ। তো বাবা মা খেতে বসে গেছে। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই, বাই বাই, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই।